আর যারা নিজেদের জিন্দেগি জীবনে সবর ইখতিয়ার করেছে তারা কখনো ক্ষতিগ্রস্ত হতে পারে না। এজন্য বলবেন না সুবহানাল্লাহ, না বলবেন দরুদ শরীফ আল্লাহ। আমার বাবাজিরা বারবার ফোন আসছে, কেন চার তারিখ থেকে আবার এসআইআর শুরু তো, যে আমি আমার এলাকায় বিএলও হয়েছে, বুঝতে, যারা অ্যাসিস্ট্যান্ট টিচার, যারা সরকারি চাকরি করে তাদেরকে তো করেছে, তারপর আমারও কাজ করতে হবে। পার্টনার ফোন করছে, বুঝলেন যে বিএলএ সে বলে হুজুর কোথায় আছে, এখন যদি থাকতাম এখন অনেক কাজ করতে পারতাম বসে বসে, বুঝতে পেরেছেন না? মানে এক মাস এই কাজ করতে হতো, বুঝতে পেরেছেন না? যাই হোক, কথা আলাদা, ভালো করে শুনেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি করলে, আর যারা আল্লাহর রাসূলের হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন, রাসূলকে নিজের জীবনের থেকে বেশি মহাব্বত করেছিলেন, আল্লাহ এই আয়াত দ্বারা তাদেরকে খুশি করিয়ে দিলেন। জোরে বলুন, এই জোরে বলবেন না সুবহানাল্লাহ, জোরে হবে না? আল্লাহ রাসূল যখন এই কথা বললেন, সাহাবারা কি বলে দিল খুশ হয়ে তারা যে যার কাজে নিজে চলে গেলেন। কিন্তু আমার বাবাজিরা, আল্লাহ রাসূল মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থেকে আল্লাহ রাসূল যাচ্ছেন কোথায়? ঘর থেকে চুপি চুপি রাত্রে বেরিয়ে যাচ্ছেন। আল্লাহ রাসূলের সংকল্প কি? আল্লাহ রাসূলের পরিকল্পনা কি ছিল? যে কোরআনটাকে মক্কার জমিনে নয়, পুরো অল ওভার ওয়ার্ল্ড আমি বন্টন করবো। জোরে বলুন। রসুল কেন বলেছেন? রসুল এটা চিন্তা করছে, মক্কায় একটা মেলা হতো, বাণিজ্য মেলা, এই বুঝতে পারছেন? মক্কায় বিশ্ব বাংলা মেলা হয় জানেন তো, নিউ টাউন, দুবাই, বড় বড় টপ টপ জায়গা, আর আমেরিকা, বুঝতে পেরেছেন, বার্সেলোনা, এইসব জায়গায় সব ওদের ওদের এলাকার ভালো ভালো প্রোডাক্ট যা আছে সব এক একটা স্টল নেয়, স্টল নিয়ে ওটা বিশ্ব বাংলা, সেখানে কি হয়? বাণিজ্য হয়, বাণিজ্য মেলা টাইপের হয়। তা মক্কাতেও বাণিজ্য মেলা হতো। তা মক্কাতে যখন বাণিজ্য মেলা হতো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শুনে যখন মক্কার যুবকেরা উতলা হয়ে যায়, অনেক যুবক আছে যারা আবু জেহেল, আবু লাহাব, উতবার ভয়ে রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হতে পারছে না। তাদের ভয় কি? যদি আবু জেহেল মারে, অত্যাচার করে, লাঞ্ছিত করে, অপমান করে, বুঝতে পারছেন না? অনেকে ভয়ে অনেক কিছু করে, কি করে না? হ্যাঁ, আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু সাদিকিন। জোরে বলুন। আমার ভাইজান ওলিদের কথা বলছিলেন না, এই আয়াতে ওলিদের কথা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভালো করে আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। যারা ভয় পাচ্ছে নেতাদের, কোন নেতা? আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, আবু সুফিয়ান, এদেরকে যারা ভয় পাচ্ছে, আল্লাহ কোরআনের আয়াত দিয়ে ওই সকল যুবকদের মনটাকে চাঙ্গা করে দিলেন। কি বলছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান এনেছো, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো। জোরে বলো, জোরে বলবেন না? এই কাকে ভয় করতে হবে পৃথিবীতে? মাথা নত কার কাছে করবে? মানুষের কাছে করবে? আপনার অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা, অভ্যন্তরীণ সমস্যা, শারীরিক সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা, সন্তানের মধ্যে সমস্যা, কন্যার মধ্যে সমস্যা, সব কিছু সমাধান যদি করতে চান, নামাজের পাটিটা বিছান, নামাজের পাটিতে বসে যান, আল্লাহকে ভয় করেন, রাসূলকে মহব্বত করেন। আল্লাহ বলছে, বান্দা অহুম লা ইফতানুন, আমি আল্লাহ পরীক্ষা করব, আর আল্লাহর পরীক্ষায় যদি উত্তীর্ণ হয়ে যাও, আল্লাহ আপনার সব সমস্যা সমাধান করে দেবে। যদি বলুন না সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না? যে মায়ের বাচ্চাটা কালকে ইন্তেকাল করেছে, ওই মা ভীষণ কাঁদছে না? তার বাপ কষ্ট পাচ্ছে কি পাচ্ছে না? আমি আপনাকে বলছি, ওই বাচ্চাটার জন্য আপনার তুলনায় যদি নামাজ কালাম ঠিকঠাক করে, হুকুকুল্লাহ, আল্লাহর হক, হুকুকুল ইবাদ, বান্দার হক পুঙ্খানুপুঙ্খভাবে ওই মা বাপগুলো যদি আদায় করতে পারে, বিশ্বাস করুন ওই সন্তান আপনার মা এবং বাপকে হাত ধরে দয়াল জান্নাতে নিয়ে যাবে। জোরে বলুন, জোরে বলবেন না? বিশ্বাস করেন আপনারা? যাদের সন্তান চলে গেছে তারা কিন্তু জান্নাতি, তা মাথায় রাখবেন। আর যার তিনটে সন্তান আছে, কন্যা ছেলে নেই, সেও জান্নাতি। কি বলছেন আপনি? আমাকে একটা জিনিস বুঝিয়ে দেন তো বাবাজি, এখানে তোমরা ভাই ভাই বসে আছো, আমার অনেক মহাব্বতের ভাই সামনে বসে আছে, তুমি ওপরে এসো না, আর এখানে এসো না, উঠে এসো, উঠে এসো, এখানে বসো। আমার বাবা ভালো ভালো অনেক মহাব্বতের লোক বসে আছে। আমি একটু আগে কোথায় কাটাবেরিয়া, কাটাবেরিয়া, কাটাবেরিয়া থেকে নেমে আমি এখানে এসেছি। আমি দুটো জলসা করি না, কিন্তু হয়ে গেছে, আজকে হয়ে গেছে। খুব কষ্ট হয় বললে, বুঝলেন? এবার সকালবেলা বাড়ি যাবো, গলা থেকে আর আওয়াজ বেরোবে, বুঝতে পেরেছেন? আবার আস্তে আস্তে যখন রৌদ্র বার হবে টুকটুক করে আবার একটু একটু করে ছাড়বে। আপনার দোয়া করুন, আল্লাহ যেন দিনের খিদমত করার তৌফিক দিন, বলেন আল্লাহুম্মা। বাবাজি ভালো করে শুনে, এই আপনারা বিশ্বাস করেন তো ওই বাচ্চাগুলো কার কাছে লালন পালন হচ্ছে জানেন? নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদেরকে একটা হাফেজে কোরআন তৈরি করে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জোরে বলবেন না? আমি ওই মাকে বলছি, মা আপনি দুঃখ পাবেন না, কষ্ট পাবেন না, বুঝতে পেরেছেন? আমরা একটা জিনিস কি করি, যখন মানুষ মরে যায়, ইন্তেকাল করে, তখন আমরা মানুষের সাবাসি দিই যে যার জিনিস তার সে নিয়ে নিয়েছে, যার জিনিস সে নিয়ে নিয়েছে, কিন্তু তার আগে একবারও কিন্তু আমরা মূল্যায়ন করি না। আপনার চোখ আছে, আপনি এখন বুঝতে পারছেন একটা পোকা পড়ুক, এক্ষুনি উঠে গিয়ে আপনি পানির ঝাপটা দেবেন, তাহলে চোখটাকে কি আপনি সংরক্ষণ করার চেষ্টা করবেন। কিন্তু বাবাজি এখনো সময় আছে, নিজের জীবনটাকে পরিবর্তন করুন। এখনো সময় আছে, মৃত্যু কখন আসবে কেউ বলতে পারবে না। আপনি মনে করছেন রাতের অন্ধকারে আপনি গুনাহ করছেন, ঘরের দরজা বন্ধ, জানালা বন্ধ, আপনি মনে করছেন গুনাহ করেই যাচ্ছে, কেউ দেখতে পাচ্ছে না। আল্লাহ বলছে, ও বান্দা শোনো, ও হুয়া মাকুম আইনামা কুনতুম, বান্দা তোমরা যেখানে আমি আল্লাহ সেখানে। জোরে বলুন না সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না? চিৎকার দিয়ে হবে না সুবহানাল্লাহ। আমার সোনা ভাইরা, বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক বললেন যে এই কোরআনকে যদি মক্কার বাইরে মক্কার বাইরে যদি পাঠাতে পারি, তাহলে আমাকে কি করতে হবে? এই কাফের বেঈমানদেরকে উপেক্ষা করে এই কোরআন পড়াটা চালিয়ে যেতে হবে। কোথায়? মক্কা শরীফে। মক্কা শরীফে একদম হারাম শরীফে কোরআনটাকে পড়া চালু করতে চালিয়ে যেতে হবে। এদিকে আবু সুফিয়ানরা দলবদ্ধভাবে রাসূলুল্লাহ চাচার কাছে গিয়ে বলছে, এ আবু তালিব শোনো, তোমার ভাতিজাকে সামলাও, আপনি বলুন কি চাই আপনার ভাতিজা। আমার রাসূলুল্লাহকে উপঢৌকন দেওয়া হয়েছিল। আমরা টাকা দিলে আমাদের ফতোয়া ঘুরে যায়, জানেন? আমরা যদি টাকা খাইয়ে দিই, ফতোয়া, মুফতি সাহেবের ফতোয়াও ঘুরে যাচ্ছে আজকাল, বুঝতে পেরেছেন? কিন্তু ভাই, সে আমি হই আর যেই হই, যদি এখান থেকে মানুষকে আমরা বাজে জায়গার দিকে মানুষকে মন মাতানোর জন্য আমি যদি কিছু একটা করে চলে যাই, আল্লাহর কাছে কিন্তু আমাকে জবাব দিতে হবে। হবে কি হবে না? কথা বলেন। আপনি দেখেন, আপনি দেখেন, আমরা যারা এখানে বসে আছি, আপনি একটু চোখটা বুজে একটুখানি জন্য ফিকির করেন, দু দু সেকেন্ড ফিকির করেন যে আমি তো নামাজ পড়ি না, আমি তো রোজা রাখি না, আমি তো যাকাত দিই না, আমি মা বাবার কথা শুনি, আমি স্ত্রীর হক নষ্ট করি, আমি সন্তানের হক নষ্ট করি। কিন্তু আপনি তো এক্ষুনি বলছেন জান্নাতের বাগানে কারা বসে? জাহান্নামীরা তো বসে না, জান্নাতীরাই বসে। ভালো করে বুঝবেন, জান্নাতের বাগানে জান্নাতীরাই বসে। তাহলে যে নামাজ পড়ে না, রোজা রাখে না, যাকাত দেয় না, ফিতরা না, চোখের জেনা, হাতের জেনা, পরকিয়া, পরলিপ্ত, হ্যাঁ, গালাত গালাত পিকচার, ভিডিও কি দেখা হয়নি আমাদের লাইফে, সব কিছু দেখার পরেও আল্লাহ পাক ভালোবেসে মহব্বত করে আজকের দিনে জান্নাতের বাগানে আমাদের মতো গুনাহগারকে বসিয়েছে। মানে এটা আপনি মনে রাখেন, আল্লাহ আপনাকে সুযোগ দিচ্ছে, বান্দা তওবা করো, ফিরে এসো, আমি আল্লাহ ক্ষমা করে দেবো। জোরে বলুন, এই জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আমরা তো কোনোদিন একবারও রিয়েলাইজ করি না, ভাবি না, অনুশোচনা হয় না আমাদের। আমরা শুধু মনে মনে করি যেটা চলছে চলুক, ও হুজুর আসবে দু ঘন্টা বলবে চলে যাবে। না, একদম আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন আল্লাহর রাসূলকে কোনোভাবে আটকাতে পারে না, উতবা কি করেছে? উতবা একজন যুবক, উতবা কি করেছে? আবু জেহেল আবু লাহাবকে ডেকে বলছে, শোনো, ওই বাণিজ্য মেলায় মুহাম্মদ যে কোরআনটা পড়ে, যদি কোরআন পড়ে তাহলে কিন্তু এ কোরআন মক্কার ভিতরে থাকবে না, মক্কার বাইরে চলে যাবে। তাহলে কি করা যাবে? আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, মক্কাতে যত যুবক আছে তাদেরকে রান্না বান্না করে একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, খাওয়ার ব্যবস্থা, বুঝতে পারছেন? তো মক্কার যুবকদের খাওয়ার ব্যবস্থা করেছে, সবাই খেতে চলে গেছে। জুম্মার দিনে কি হয় বলেন তো? এক একজন মসজিদের লোক খাওয়ায়, খাওয়ায় কি খাওয়ায়? কিছু মনে করবেন না বাবা, আজকাল খাওয়ার পরোয়া কেউ করে না। আল্লাহ সকলকে রিজিক দিয়েছেন আলহামদুলিল্লাহ, তাই না? খাওয়ার জন্য নয়, আমি জাস্ট একটা এক্সাম্পল দেওয়ার জন্য বলছি। জুম্মার দিনে দেখবেন যে যেদিনকে খাওয়ার লোক কি নামাজটা কমপ্লিট হয় না, কিন্তু সব লাইনে বসে যায়, যাই কি যায় না কথা বল। তা উতবা যখন এই প্রস্তাবটা দিয়েছে খাওয়াতে হবে, সকল মক্কার যুবকদের দাওয়াত করেছে কবে? যে বাণিজ্য মেলার কিছুদিন আগে। তাদের সকলের টার্গেট কি, পরিকল্পনা কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আটকাতে হবে, আমার নবী পাককে এক জায়গায় বসিয়ে দিতে হবে, বুঝতে পেরেছেন? তা এখন সবাই খাওয়া দাওয়া করেছে, বক্তব্য রাখছে কে? আবু জেহেল। বলছে শোনো, বাণিজ্য মেলা যেদিন থেকে হবে মক্কার যুবকদের একটা দায়িত্ব নিতে হবে। বলে কি? বলে তোমরা তো দেখতে পাচ্ছ আব্দুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন একটা ধর্ম নিয়ে এসে আমার রাসূলকে বলছেন গণক, আমার রাসূলকে বলছেন কবি, আমার রাসূলকে বলছেন পাগল, আমার রাসূলকে বলছেন জাদুকর। জোরে বলুন না নাউজুবিল্লাহ। ভাই বুঝতে পারছেন না? আমার রাসূলকে এরকম তহমত দিচ্ছে। হ্যাঁ, কে দিচ্ছে? আবু জেহেল, আবু লাহাবরা দিচ্ছে। আর যুবকদের ব্রেন ওয়াশ করছে কি, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে কোরআন পড়বে ওই জায়গাটা ব্যারিকেড করে দেবে, তাহলে কোনো মানুষ তার কাছে পৌঁছাতে না পারে। এক নম্বর, যে রাস্তা দিয়ে যায় তার বাড়িতে, যে রাস্তা দিয়ে যায় ওই রাস্তাতে একদম পুরো নো এন্ট্রি বোর্ড লাগিয়ে দিতে হবে, একটা কেউ না ঢুকতে পারে। আর তোমাদেরকে একটা দায়িত্ব নিতে হবে, তোমাদের কাছে একটা বড় লাঠি তোমাদের প্রত্যেক যুবকের হাতে দিয়ে দেওয়া হবে, ওই লাঠি নিয়ে তোমরা টহল দেবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে কোরআন পড়বে মক্কার যুবকরা আসবে। এ ওদের ওদের দিল ওদের দিলটা কত নরম রয়েছে দেখেন রাসূলুল্লাহর ক্ষেত্রে, কোরআনের ক্ষেত্রে। ওরা বলছে বাইরের লোক যখন ব্যবসা করতে আসবে, মোস্তফা জান রহমত যখন কোরআন তেলাওয়াত করবে, আমরা জানি, আবু জেহেল বলছে আমরা জানি, আবু সুফিয়ান বলছে আমরা জানি, তারা ব্যবসা ছেড়ে কোরআন শুনতে আসবে। জোরে বলুন না, জোরে বলবেন না? আমরা জানি তারা আসবে, কিন্তু তাদেরকে আটকাতে হবে, যে কোনো প্রকারে আটকাতে হবে। আর যদি কেউ ব্যাপক এ করে, জোর জবরদস্তি করে যে যাবোই যাবো, তখন তোমরা বলবে যে ওখানে একটা পাগল বসে আছে। যদি বলো নাউজুবিল্লাহ, ওখানে গেলে তোমাদেরকে কামড়ে নেবে, তোমাদের ক্ষতি হওয়ার আশঙ্কা আছে। আল্লাহ রসুলকে, আল্লাহ রসুলের বিরুদ্ধে রাসূলুল্লাহ লুকিয়ে এই সব পরিকল্পনাগুলো তৈরি করেছে। যে কোরআন তোমার বাড়িতে আছে, যদি ওই বাড়িতে কোনো পশুর ছবি, নিজের ছবি যদি না থাকে, ওই কোরআন থাকলে আল্লাহর রহমতের ফেরেশতা বর্ষণ হয়। জোরে বলুন।
জোরে বলুন না। আর যে বাড়িতে আল্লাহর ফেরেশতা আসে সেই বাড়িতে আল্লাহ রুজিতে বরকত দেয়। জোরে বলুন। সন্তানের মেধা শক্তি বৃদ্ধি করে দেয়। জোরে বলুন। শয়তানের ওয়াসওয়াসা থেকে, শয়তানের ধোঁকা থেকে তাদের জান, মাল, ইজ্জত, ঈমানের আল্লাহ হেফাজত করে। জোরে বলুন। আমার সোনার ভাইরা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক বাণিজ্য মেলার আগের দিন আল্লাহ রাসূল নিজের জায়গায় বসে আল্লাহ রাসূল কোরআন তেলাওয়াত করছেন। আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবীর দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করে, ওয়াতিন ওয়াস-সাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। হে যুবকেরা, আল্লাহ রাসূল যখন কোরআন তেলাওয়াত করে, যে যুবকগুলো বাইরের দেশ থেকে মক্কাতে বাণিজ্য মেলায় বাণিজ্য করতে এসেছে, আল্লাহ রাসূলের কোরআনের ধ্বনি যখন তাদের কর্ণ দৌড়ে যায়, তারা আর ব্যবসাতে মনোযোগ লাগাতে পারে না, তারা আর ব্যবসাতে বসে থাকতে পারে না, সবাই ছুটে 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 বিশ্ব নবীজি জায়গায় কোরআন তেলাওয়াত করে ওই জায়গায় এসে জড়ো হয়ে যায়। কিন্তু না না না, তারা তো রাসূলুল্লাহর কাছে পৌঁছাতে পারে না, আল্লাহ রাসূলের কাছে যেতে পারে না, কারণ কারবের আবু জেহেল আল্লাহ রাসূলের জায়গায় যাওয়ার জন্য বাধা সৃষ্টি করেছে, ওয়াল সৃষ্টি করে দিয়েছে। এ যুবকেরা, নবী পাকের উম্মত উম্মতিরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করে। আল্লাহ রাসূলের কোরআন শোনার জন্য ওই বাণিজ্য মেলা করতে আসা যুবকগুলো পাগল পাড়া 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 হয়ে যায়। এ যুবকেরা, ওই মক্কার যুবকদের সঙ্গে বাইরের যুবকদের কথোপকথন শুরু হয়ে যায়, কথা কাটাকাটি শুরু হয়ে যায়। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, বাইরের যুবকগুলো বলছে, না না না, যে জায়গা থেকে আল্লাহর কোরআনের ধ্বনির আওয়াজ আসে আমরা ওই জায়গায় যেতে চাই, ওই মনীষীকে দেখতে চাই। না না না, তাওরাত, জবুর, ইনজিল, কোরআনে আমাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী যেটা শুনেছে, আখিরি জামানায় একজন নবী আসবে, যে নবী কাল কিয়ামতের মাঠে, কাল হাশরের মাঠে যে উম্মতকে পছন্দ করবে, ভালোবাসবে, সেই উম্মতের হাত ধরে সোজা ডাইরেক্ট জান্নাতে পৌঁছে দেবে। আল্লাহ। আমার বাবা মক্কার যুবকরা বলছে ওখানে যাওয়া যাবে না, আর বাইরের যুবক বলছে এত টাকা খরচা করে এসেছি আমরা যাবো। জোরে বলুন। কিন্তু আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, একটা টাইমে কথোপকথন হতে হতে বিতর্কের মধ্যে জড়িয়ে গেছে, একটা টাইমে হাতাহাতি পরিবেশ তৈরি হয়েছে। একজন যুবক গিয়ে আবু জেহেলকে বলতে লেগেছে, ও আবু জেহেল সর্বনাশ হয়ে গেছে, আপনি কি জানেন মক্কার বাইরে থেকে যুবকদের সঙ্গে, মক্কার যুবকদের সঙ্গে কথোপকথন শুরু হয়েছে। তাদের ভিতরে কুরুচিকর মন্তব্য বলাবলি শুরু হয়েছে। না না না, এক পর্যায়ে কিন্তু মারামারিতে পরিণত হতে পারে। এ যুবকেরা, আবু জেহেল তো চালাক ব্যক্তি, সে চিন্তা করে এখন যদি মক্কার যুবকদের সঙ্গে বাইরের যুবকদের লড়াই লেগে যায়, আর আগামী বছরে কেউ আর বাণিজ্য করতে মক্কার জমিনে আসবে না, মক্কার লোকরা অর্থ সংকটের মধ্যে পড়ে যাবে। এ যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, ওই সময় আবু জেহেল বলছে, যাও যাও যাও, মক্কার যুবকদেরকে বলো, বাইরের যুবকরা আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের কাছে যারা যেতে চায় তাদের সকলকে তার কাছে যেতে দাও। যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন তেলাওয়াত করে, ও যুবকেরা, মক্কার বাইরে থেকে আসা যুবকগুলো আল্লাহ রাসূলের দিকে তাকিয়ে থাকে, আল্লাহ রাসূলের চাঁদ মুখ দেখে, আল্লাহ রাসূলের নুরানি চেহারা দেখে ওই যুবকগুলো how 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 করে কাঁদতে শুরু করে, ডুকরে ডুকরে কাঁদে, ফুপিয়ে ফুপিয়ে কাঁদে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা টাইমে কোরআন পড়া বন্ধ করে দিয়ে ওই বাইরের যুবকদেরকে বলল, ও বাবা ছেলেরা, তোমরা কি বলো, আমি রাসূলুল্লাহ কি কি পাগল বলে মনে হয়? আমি রাসূলুল্লাহ কি কবি বলে মনে হয়? আমি রাসূলুল্লাহ কি গণক বলে মনে হয়? হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, ওই মক্কার বাইরের যুবকগুলো কাঁদতে কাঁদতে বললেন, না না না, আমরা জিন্দেগি জীবনে আসমানের চাঁদকে দেখেছি, আর আজকে দুনিয়ার জমিনের চাঁদকে দেখছি। আসমানের চাঁদের থেকে আপনি কোটি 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 বেশি সুন্দর।
সুবহানাল্লাহ, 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 আল্লাহু আকবার,
জোরে বলে, জোরে বলে, নারে তাকবীর। বলছে আসমানের চাঁদকে দেখেছি, দুনিয়ার চাঁদকে দেখছি, আসমানের চাঁদের থেকে কোটি কোটি গুণ বেশি সুন্দর আপনি। জোরে বলেন।
সুবহানাল্লাহ,
না, আপনি কখনো পাগল হতে পারেন না, কবি হতে পারেন না। আপনি এখনই আমাদের হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান বানিয়ে দেন, কিছু ওসিয়াত করে দেন, কিছু তাগিদ দেন। এই কথাগুলো আমরা আমাদের দেশে গিয়ে কোরআন প্রচার করতে শামিল হয়ে যাব। জোরে বলেন।
সুবহানাল্লাহ,
রসুল আছেন কোথায়? মক্কায়। রসুল তখন মদিনায় যাননি। আল্লাহ রসুল বার্তা দিচ্ছেন কি, তোমরা কি করবে? তোমাদের অসম্ভবকে আল্লাহ সম্ভব করবে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। তোমরা আল্লাহকে ভয় করো। এক, দুই, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলছে, হাবিব আপনি জানিয়ে দেন আমার বান্দা বান্দিকে, আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চাই, আমাকে ভালোবাসার আগে যেন আপনাকে ভালোবাসে। জোরে বলুন। এই আপনিটাকে বিশ্বনবী মুস্তাফা। আল্লাহ বললেন, হাবিব আপনি বলুন, আকিমুস সালাত, আকিমুস সালাত, আকিমুস সালাত, নামাজ নামাজ নামাজ। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
যার ভিতরে আল্লাহর ভয় থাকবে, যার ভিতরে রাসূলুল্লাহর মহাব্বত থাকবে, আর যার ভিতরে নামাজ থাকবে, এই নামাজের পাটিতে ওই যুবক, ওই নারী, ওই পুরুষ, ওই ভাই, ওই বোন, ওই যুবক, ওই যুবতী আল্লাহর কাছে যেটা চাইবে আল্লাহ তার অসম্ভবকে সম্ভব করে দেবে। জোরে বলুন। জোরে বলা গেল না?
সুবহানাল্লাহ।
ভাইজান, কারা কারা রাসূলুল্লাহকে ভালোবাসে একটু হাত তোলেন তো, আর তাকবীরটা না রে তাকবীর। একটু পিকআপ বাড়াতে হবে, না রে তাকবীর। এই যুবকরা একটু জোরে বলেন, না রে তাকবীর। আমি যখন হাত তুলবো জোরে সুবহানাল্লাহ হবে? ইনশাআল্লাহ হবে না? বলে ইনশাআল্লাহ। এদিকে হাত নামান তো দেখি, ঘুম ছুটিয়ে দিচ্ছি না, হাতটা তোলেন, সুবহানাল্লাহ হবে না? ফের নামান, কি সুন্দর হচ্ছে দেখেন, আবার তোলে। আমি হাত তুললে মানে অটোমেটিক উঠবে তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলে। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি, যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজা। মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি, মাতাম আমি পেলে পরে সুরমা বলে হায়, মাঝখানে মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রঙিন রঙিন মেঘের বেলা যাই বয়ে যায়, বেটা তোর মন যায়। আল্লাহুম্মা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
না, আমার বাবা কারোর কোনো অসুবিধা হচ্ছে না তো? তকবীর দান, তকবীর দান, আরে দেখবি মাশাআল্লাহ, তো ফজর পর্যন্ত চলে যাবে। আমার বাবারা ভাইরা, যে কথা আমি বলছিলাম, আল্লাহ রাসূলের হাতে হাত দিয়ে সবাই মুসলমান হয়ে গেলেন। আল্লাহ বলছে, আবু জেহেল তুই আমার রাসূলকে মারার প্ল্যান করিস, আর আমি আল্লাহ আমার রাসূলকে বাঁচানোর প্ল্যান করি। জোরে বলে।
ওরা ঘুরতে গেছে এক, হয়ে গেছে আর এক। আল্লাহ যাকে ইজ্জত দেবে না, তার যদি সবাই পা ধরে ঝুলে থাকে, ও আল্লাহ মাথার চুল ধরে টেনে ঠিক তাকে তুলে দেবে। কথা ঠিক না বলবো বাবাজি? হ্যাঁ, কিন্তু আমার বাপেরা ভাইরা, অলিদের কথা আমরা শুনি, কিন্তু আজকে এই পর্যন্ত আমি দেখেন যেটা আলোচনা করছি, আমি মক্কাতে আছি, এখনো মদিনায় যাইনি, কিন্তু রসুল মক্কাতে আছে, মদিনায় যায়নি, কিন্তু অলরেডি ইয়াসরিবের জমিনে এই কোরআন পৌঁছে গেছে। জোরে বলে। অনেকে রাসূলুল্লাহর জন্য পাগল হয়ে গেছে, জোরে বলে। সময়ের অপেক্ষায় মুস্তাফা জান রহমতকে তখন এক চোখে দেখবে, এক পলকে দেখবে। এই তাদের আরজু, এই তাদের তামান্না, এই তাদের নিয়ত, এই তাদের মনের উদ্দেশ্য, এই তাদের মনের আশা, আকাঙ্ক্ষা, আবেগ। বুঝতে পারছেন না? আল্লাহ রাসূল কি বলছেন? তিনটে কথা বলেছেন, তিনটে আমল দিয়েছেন কোরআন থেকে। জীবনে এটাকে যদি আমরা ফলো আপ করতে পারি, আশা করি জিন্দেগি জীবনে আপনার কোনো সমস্যা আসতে পারে না। আপনি হুজুর আল্লাহকে তো ভয় সবাই করে, সত্যিকারের যারা ভয় করে তারা কি আর নামাজ কাজা করে থাকে? সত্যিকারে যারা আল্লাহকে ভয় করে, রাসূলকে মহব্বত করে, তারা কি তার মা বাপকে কষ্ট দেয়? কখনো দেয় না। মা বাপের কথা বলতে গিয়ে আল্লাহ তো কোরআনে একটা আয়াত নিয়ে এসেছেন, ফালা তাকুল্লাহুমা উফফিউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলছে, ও বান্দা, তোমাদের আচার আচরণে, তোমাদের ব্যবহারে তোমাদের পিতা মাতা যেন খুব শব্দ না করে। জোরে বলে। এবার কি হবে যুবক? তোমার আব্বু যখন স্কুলে যেতে বলে, মা যখন স্কুলে যেতে বলে পড়তে বলে, তোমরা না পড়বো না, আপনি যান, তুমি যা, তুই যা, এরকম বলি না? তা এখন তো মা বাপ যদি কষ্ট পায় তাহলে আল্লাহ আমাদের উপরে বেজার হয়ে যাবে, রাগান্বিত হয়ে যাবে। আর আল্লাহ রাগান্বিত হলে পড়া মুখস্থ করবে, মনে থাকবে না, ভুলে যাবে। বুঝতে পারছেন? তাহলে আমাদেরকে পরিবর্তন হয়ে যেতে হবে, মা বাপকে ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে। আপনি নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, যাকাত দিয়েছেন, দান খায়রাত করেছেন, সব করেছেন, তো মা বাবা আপনার উপরে কষ্ট, মা বাবা আপনার উপরে বেজার, মা বাবা আপনার উপরে অসন্তুষ্ট, আপনি জান্নাতে কোশ্চিন কালে ঢুকতে পারবেন না, কোনোদিন ঢুকতে পারবেন না। আমি মদিনাতে যখন যাচ্ছি তখন এই কথাগুলো আসবে, ভালো করে অসুবিধা হচ্ছে না তো কখনো? হ্যাঁ, আমার সোনার ভাইরা, তাহলে আল্লাহ আমাদেরকে আমাদের দিকে এমন দেখে তাকিয়ে আছেন, কোটি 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 গুণ বেশি আল্লাহ আমাদের দিকে তাকিয়ে আছে। জোরে বলুন, জোরে বলা যাবে না? বিশ্ব নবী রাসূলুল্লাহ এবারে দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন কি আবু বকর হুজুর, তাই তো? তা আবু বকর হুজুর যখন কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন, আল্লাহ রসুল যখন এই সকল কথাগুলো বলেছিলেন যে আল্লাহকে ভয় করো, রসুলকে মহব্বত করো, নামাজের পাটি ধরো, হ্যাঁ এইসব কথা যখন বলছেন, তা অলরেডি আমল করতে শুরু করে দিয়েছে। তা একদিন আল্লাহ রসুলকে ইহুদিরা, এই শুনছেন, মক্কার ইহুদি কাফেররা আল্লাহ রসুলকে সাক্ষাৎ করার জন্য ডেকেছে। এই শুনছেন, ডেকেছে। রাসূলুল্লাহ সাথে কে আছে? রাসূলুল্লাহ সাথে আছে আবু বকর হুজুর, ওমর হুজুর, আলী হুজুর। এই কটা রাসূলুল্লাহ বলছে। এখন কাফেররা বলছে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একা কথা বলবে, বিশ্বনবীর সঙ্গে কি কথা বলবে? একা কথা বলবে, ওই সাহাবারা থাকলে হবে। তা আল্লাহ রাসূল সাহাবাদেরকে ইশারা করলেন। সাহাবারা রাসূলুল্লাহকে এক সেকেন্ডের জন্য দূরে রাখতেন না, জোরে বলুন না, সব সময় কাছাকাছি থাকতেন, সব সময়। এখন ইহুদিরা প্ল্যান করেছে যে মুহাম্মদকে যে কোনো প্রকারে মারতে হবে, উপরে পাথর নিয়ে একজন দাঁড়িয়ে আছে, বুঝতে পারলেন? আর রাসূলুল্লাহকে ডেকে সাহাবাদেরকে দূরে সরিয়ে দিয়েছে, আর রাসূলুল্লাহকে আস্তে আস্তে পাথরের ঠিক মিডল যেখানে পাথর আছে ওইটা নিয়ে যাচ্ছেন। আল্লাহ বলছো জিবরাইল শিগগিরই যাও, আমার রাসূলকে বলো এক্ষুনি যেন ওখান থেকে বেরিয়ে যায়, কারণ আল্লাহ রাসূলকে পাথর চাপা দিয়ে মারার প্ল্যান করছে। আল্লাহ রাসূল যেই বেরিয়ে গেছে পাথরটা নিচে পড়ে গেছে। হ্যাঁ জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আমার রাসূলকে হেফাজত করেছে, জোরে বলুন। আল্লাহ আল্লাহ পাক আমার দয়াল নবী বলছে আর আমি আমি আমার হাবিবুল্লাহকে আর থাকতে দেবো না মক্কায়। তেরো বছর কমপ্লিট। আমার হাবিবুল্লাহকে বলো জিবরাইল যাও, আমার হাবিবুল্লাহ এক্ষুনি ইয়াসরিবের জমিনে চলে যাবে। এবার রাসূলুল্লাহ এসেছে। রাসূলুল্লাহ আসার পরে জিবরাইল সালাম দিচ্ছেন, রাসূলুল্লাহকে সালাম দিয়ে বলছে ইয়া রাসূলুল্লাহ আপনাকে মক্কা ছাড়তে হবে।
তুই যাবি না গিয়ে?
আল্লাহ রাসূল বলছে আমার জন্ম ভিটা, এত কষ্ট করে দ্বীন প্রচার করে কত সাহাবারা যারা আমার বিরুদ্ধে ছিল তারা আমার পক্ষে চলে এসেছে। হ্যাঁ আমার ওমর চলে এসেছে, আমার উসমান চলে এসেছে, আমার আলী চলে এসেছে, সবাই একে একে চলে এসেছে, আমি আজকে মক্কা ছাড়বো।
মন্ডল তাড়াতাড়ি শেষ করবে, মন্ডল তাড়াতাড়ি শেষ করবে।
আল্লাহ জিবরাইল কানে কানে বলছে, জিবরাইল গিয়ে বলো মক্কা থেকে মদিনা বা ইয়াসরিবে যাওয়াটা পুরোপুরি যাওয়া, মক্কা থেকে মদিনায় যাওয়াটা টেম্পোরারি যাওয়া। জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ আমি আল্লাহ, আমি আল্লাহ ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। জোরে বলুন। বিজয় তো আসবে, আর যখন বিজয় আসবে মানুষ দলে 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 ইসলামের মধ্যে প্রবেশ করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি একদিন আমি আল্লাহ পাক মক্কা থেকে মদিনায় রাসূল যাবে, মদিনা থেকে দশ হাজার সাহাবাদেরকে নিয়ে আল্লাহ রাসূল আবার মক্কা বিজয় করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদেরকে বলছে একটা কওমকে লক্ষ্য করে কত বড় বড় কথা বলছে, বলছে কি বলছে, কত নেতা কত কেতা আমাদেরকে উল্টো পাল্টা বলছে। তো বয়ে গেল, তার কথায় আমরা লাফালাফি করবো না। হ্যাঁ বলেন না, কেন্দ্রের কথায় কেন্দ্রে থাক, রাজ্যে আমরা লাফালাফি করবো না। কথা বলেন, আমরা কি করব? ঠিক আছে, যে নেতা ভালো কাজ করবে তার সাপোর্ট করব, তার পাশে থাকবো। ভারত হচ্ছে গণতান্ত্রিক দেশ, যাকে ইচ্ছা তাকে ভোট মারবো, চুপচাপ বসবো, মসজিদে যাব, নিজের কাজ করব, নিজের ইবাদত বান্দি করব। আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহা সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। মানুষের শরীরের মধ্যে এমন একটা গোশতের টুকরা আছে, ওই গোশতের টুকরাটা যদি অপবিত্র হয়ে যায়, মানুষের পুরো শরীরটা অপবিত্র হয়ে যায়। আর এই গোশতের টুকরাটা যদি পবিত্র হয়ে যায়, মানুষের পুরো শরীরটাই পবিত্র হয়ে যায়। যদি বলুন সেই কালবের জিকির করুন, ব্যাস, বাদ বাকি আল্লাহ দেখে নেবে, আমাদের দেখার দরকার নেই। যদি বলেন হুজুর এত বড় কথা বললেন, জি হ্যাঁ, আপনি পিছনে হিস্ট্রি খোলেন না। আবরাহা বাদশা কি ধ্বংস করতে চেয়েছিল বলেন তো? বলেন, আবরাহা ধ্বংস করতে চেয়েছিলেন বলেন কাবা শরীফ। আমরা যে কাবায় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা। তওয়াফ করে তো এই কথা বল, তওয়াফ করি তো, হ্যাঁ, তাহলে তওয়াফ যারা করে মক্কার লোকেরা তো কাবা শরীফ তওয়াফ করতো, করতো কি করতো কথা বলেন না? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদু আব্দুল মুত্তালিব তখনকার বড় নেতা, কোথাকার নেতা?
খালি পায়ে তাড়াহাড়ি।
মক্কার নেতা। কিন্তু উনি কেমন নেতা ছিল? অসহায়কে খানা খাওয়া, এতিমদের পাশে থাকতো। এই শুনছেন আপনারা? সুবহানাল্লাহ বলবেন না? অসহায় দুর্গত উৎপীড়ন নিপীড়ন মানুষ যারা, তাদের পাশে এনে তিনি খাবার খাওয়াতো, মেহমানদারি করতো। জোরে বলে। তার মন ছিল উদার, তার মন ছিল নরম। কারণ রাসূলুল্লাহ নূর তার ভিতরে, তার ভিতর থেকে আব্দুল্লাহর ভিতরে, আব্দুল্লাহর ভিতর থেকে কার ভিতরে? মা খাদিজা, এই মা বলেন না আমিনা, আমিনার ভিতরে। তাই তো নাকি কথা বলে না? আমার বাপেরা ভাইরা চিন্তা করে দেখো।